নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ঠাকুর মন্দির পুনর্প্রতিষ্ঠার ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা 300 বছরেরও পুরনো ঠাকুর দালান। তো সেটা হলো আমার কর্তামশাই স্কুলের বন্ধু অমিত বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠাকুর দালানের কথাই আমি বলছি। তো রাধাকৃষ্ণর বিগ্রহ, নারায়ণশিলা সমস্ত কিছু দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা জানার আগে জানতে হবে এই মন্দিরটার আগের কি অবস্থা ছিল। আমার কর্তামশাইয়ের বন্ধু অমিত দার বাড়ি হলো বেলঘরিয়াতে। বেলঘরিয়া এককালে অভিহিত হতো গ্রাম হিসাবে, তারপরে আসলো মফস্বল, দিনে দিনে শহর হয়ে উঠেছে। আর এই বেলঘরিয়ারই একটি অতি প্রাচীন ঠাকুর দালান হলো এই অমিত দাদের ঠাকুর দালান। তন্ময় ভট্টাচার্যের লেখা বেলঘরিয়ার ইতিহাস সন্ধানে থেকে এই ছবিটি ও লেখাটি আমি জানতে পারি। তখন দেখলাম, আরে এ তো সেই বাড়ি যেটা কিনা আমার হাজব্যান্ডের স্কুলের বন্ধু অমিতদার বাড়ি। আর এর গল্প সম্পর্কে আমি অমিতদার মাধ্যমে জানতেই পারি আমার হাজব্যান্ডের মুখ থেকে। বেলঘরিয়া এক প্রাচীন পরিবারের ঠাকুর দালান হলো এই অমিতদাদের ঠাকুর দালান। ততদিনে ভগ্নপ্রায়, কড়ি বর্গা খসে পড়েছে, খসে গেছে পলেস্টার, বট ও নানা রকমের গাছের ঝুড়ি নেমে এসে আরও ভাঙনের দিকে ঠেলে দিয়েছিল এই স্থাপত্যটিকে। অথচ এটি বেলঘরিয়ার অতীতের প্রকাশ্য দলিলগুলির মধ্যে কিন্তু অন্যতম। প্লাস্টার অফ প্যারিসের একাধিক মূর্তি, চুনসুরকির পঙ্কের কাজ নজর টানত। সেসব মূর্তিতে ইউরোপিয়ান ঘরানার প্রভাবও স্পষ্ট ছিল। বেলঘরিয়ার ওই এলাকার লোকজনদের কাছে আশঙ্কা ছিল যে কোনো সময় ভেঙে পড়তে পারে ওই ঠাকুর দালান, নয়তো প্রমোটারের সেনদৃষ্টি তো আছেই। ঠাকুর দালানটি দীর্ঘদিন ধরে ধীরে ধীরে জীর্ণ হতে চলেছে। আমফানের ঝড়ের পরেই সবাই ছুটে গিয়েছিল দুরু দুরু বক্ষে। অক্ষত দেখে ক্ষণিক স্বস্তি পেয়েছিলেন প্রত্যেকেই। তবে ভবিষ্যতে যে ভেঙে পড়বে না তার কোনো আশঙ্কা যে তাদের মনে ছিল না তা নয়। কিন্তু গত কয়েক বছর, মানে দীর্ঘ 9 বছর ধরে তিলে তিলে এই ঠাকুর দালানটি কিন্তু বদলেছে। ভেতরে বাইরে পরিষ্কার করা হয়েছে, গায়ে সিমেন্টের প্রলেপ পড়েছে, রং হয়েছে, খুলে ফেলা হয়েছে মুমূর্ষ কড়িবর্গা। অথচ সেই কর্মযজ্ঞের মধ্যেও রিলিফ তথা অলঙ্কারগুলোর কোনো ক্ষতি হচ্ছে না এতটুকু। সেগুলোকে যথাসম্ভব বাঁচিয়েই হয়েছে সংস্কার। বেশ কয়েক বছর ধরে, মানে দীর্ঘ প্রতীক্ষার পরে সংস্কার সম্পূর্ণ হয়েছে। এখন দিনের থেকে রাতের আলোকসজ্জায় মন্দিরটা আরও অপূর্ব মোহময় হয়ে উঠেছে। দুঃসাদা রং ভেতরে ও বাইরে, মাথায় টেরাকোটার কাজ, বিশেষ প্যানেল বসানো হয়েছে যা আগে ছিল না। দেয়ালে থাকা প্রাচীন মূর্তিগুলোও 90%ই অবিকৃত। যেগুলি ক্ষতিগ্রস্ত ছিল আগে থেকেই সেগুলোকেও সংস্কার করা হয়েছে যত্ন সহকারে। বেলঘরিয়ার এই পরিবারের প্রতিষ্ঠাতার উত্তরপুরুষদেরই একটি শাখা এই সংস্কারের কার্যের নেপথ্যে, যে কিনা আমারই কর্তামশাইয়ের বন্ধু অমিত বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার। এও এক বিরল ঘটনা, যেখানে মোটামুটি সমস্ত পূর্বপুরুষদের জিনিস হারিয়ে যায়, সেখানে নিজের পরিবারের ইতিহাসকে বাঁচিয়ে রাখে কজন, তাও এমন খরচ সাপেক্ষ কাজ। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই বছর 12 ডিসেম্বর 2024-এ পুনর্প্রতিষ্ঠা হয়ে গেল ভুবন মন্দির বা বেলঘরিয়ায় অমিত দাদের বাড়ির নারায়ণশিলা। সঙ্গে অবশ্যই হয়েছে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম, বলভদ্র ও সুভদ্রা দেবী, আর হয়েছে রাধাকৃষ্ণ মূর্তি। তো সেই পুজো পাঠ কিভাবে হলো সেটাই এক এক করে আপনাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। কোনো প্রশংসাই মনে হয় যথেষ্ট নয় এই অমিত দা ও তার পরিবারের জন্য। জানা গেল বর্ধমান থেকে টেরাকোটার শিল্পী এনে এই অলঙ্করণের কাজ করা হয়েছে। তো আমি যতটুকু পেরেছি পুজোর দিন বুঝতেই পারছেন এত সুন্দর অপূর্ব পুজো, সেটা দেখবো না ভিডিও করব, মানে মোহিত হয়ে গেছিলাম। তো যতটুকু পারলাম আপনাদের সঙ্গে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। আর অমিতদা এতটাই বিজি ছিলেন যে তার থেকে আরও ডিটেলে কিছু জানা সম্ভব হয়নি। যতটুকুই কথা বলতে পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই যে অমিতদা দেখুন, যেমন হাসি খুশি মানুষ তেমন খুশি। তো ওনার মুখ থেকেও শুনবো উনি কতটা স্যাটিসফাইড, সেটা পরে আসছি। তো এর জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আপনারা এতক্ষণে জেনেই গেছেন আমার আজকের ভিডিও আমার কর্তামশাই স্কুলের বন্ধু অমিত দা বা বেলঘরিয়ার ভুবনের বাড়ি নামে যে বিখ্যাত বাড়ি, সেই বাড়ির নারায়ণশিলা পুনঃপ্রতিষ্ঠার উৎসব বা পুজো পাঠ। তো সেইটাই কিভাবে হলো সেটাই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। সেখানে আমরা নিমন্ত্রিত ছিলাম, তো আমরা গেছিলাম সেইখানে পুজো দেখতে। 12ই ডিসেম্বর 2024-এ অনুষ্ঠিত হয়ে গেল এই নারায়ণশিলার পুনঃপ্রতিষ্ঠা। তো সেইখানে কি কি পুজো পাঠ হলো, কি হলো না হলো সবটাই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, একটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি আমার এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটা দেখছেন, তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ করবেন। তো আজকের মতন ভিডিওটা আপনারা দেখতে থাকুন, এই কামনা নিয়ে ভিডিওটা শুরু করছি। দেখুন অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। এটা খুব সম্ভবত নতুনভাবে তৈরি করা হয়েছে। এছাড়া প্রভু জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীরও কিন্তু নতুন বিগ্রহ আনা হয়েছে।
আর তেনাদের মানে অমিতদাদের পূর্বপুরুষের যে নারায়ণ শিলা সেটা প্রতিষ্ঠা করা হয়েছে এই যে সিংহাসনটা সাজানো হয়েছে সেখানে। তো সকালবেলা আমরা স্নান পর্ব বাড়ির পুজো করে চলে গেছিলাম। ভোর 6:15 থেকে, সরি 6:13 থেকে পুজো পাঠ শুরু হয়ে গেছিলো। আগের দিন তো এই সমস্ত গোছগাছ পর্ব চলেছেই, আর এটা দীর্ঘদিন ধরে অমিতদারা প্রস্তুতি শুরু করেছিলেন। তারপরে আমরা 12 তারিখে চলে গেলাম দুপুরবেলা। যদিও সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, কিন্তু যেহেতু বৃহস্পতিবার ছিল তাই 12টা বেজে গেছিলো। গিয়ে যখন আমরা পৌঁছলাম তখন দেখলাম যে অমিতদা সপরিবারে হোমে বসেছেন। আর ভেতরে কিন্তু যেমন নারায়ণ পুজো হচ্ছে, তেমন চণ্ডীপাঠ হচ্ছে, রাধাকৃষ্ণর পুজো হচ্ছে, আরও নানা রকমের পুজো হচ্ছে। যদিও এত সুন্দর মন্ত্র উচ্চারণ করে পুজো পাঠ হচ্ছে ওখানে আর জিজ্ঞেস করার মতন অবস্থা ছিল না। আর দেখুন কত উঁচু সিলিং, এটা কড়িবর্গার ছিল, সেটা নতুন করে রিপেয়ার করে অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর দেখুন বাইরে হোমযজ্ঞ হচ্ছে, সমস্ত সুন্দর মার্বেল দিয়ে মন্দিরটা তৈরি করা হয়েছে, গেট বসানো হয়েছে, এগুলো সবই নতুন করে করা হয়েছে। সপরিবারে অমিতদা, অমিতদার ছেলে, অমিতদার পত্নী, তাছাড়া অমিতদার ভাই, ভাইয়ের বা ভাতৃবধূ ও তার কন্যা প্রত্যেকেই কিন্তু এই হোমে বসেছেন। সঙ্গে রয়েছে অমিতদার বোনও। আর আত্মীয় স্বজনরা কিন্তু প্রত্যেকেই পেছনে বসে রয়েছে। সঙ্গে আমরা যে অমিতদার বন্ধুবান্ধব, তার বন্ধু পত্নীরা সবাই আমরাও গেছি। তো প্রথমে আমরা গিয়ে মন্দিরে উপরে উঠে গেলাম, গিয়ে প্রণাম দিলাম, তারপরে সমস্ত ঠাকুর দর্শন করলাম। তারপরে এসে যে অমিতদারা যেখানে হোম করছেন সেখানে এসে আমরা বসলাম প্রত্যেকে। হোমটা দেখলাম, পুজো দেখলাম। অপূর্ব সুন্দরভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো পাঠ কিন্তু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমরা যদিও ঘন্টা তিনেক মতন ছিলাম, তো এখানে হোম হচ্ছে, তো আমরা একটু হোম তো দেখছি, বসছি, আপনারাও এবার একটু কিছুক্ষণ পুজো পাঠ দেখতে থাকুন। আর আমার কর্তামশাই একটা সামান্য উত্তরীয় মানে উপহারস্বরূপ নিয়ে গেছে, যদিও জানতাম না যে অমিতদার ভাই ছেলে সবাই বসবে। তো আমি জানতাম যে অমিতদাই যেহেতু এই বাড়ির জ্যেষ্ঠ পুত্র সেই হোম করবেন, তো সেই জন্য অমিতদার জন্যই এটা নিয়ে যাওয়া হয়েছে। তো সেটা আমার কর্তামশাই অমিতদার গলায় পরিধান করিয়ে দিল। তারপরে অমিতদা হোম করতে করতে একটু কথা বললো। তারপরে হোম করে মাঝে মাঝে যখন একটু রিলিফ পেয়েছেন তখন আবার সবাই সাথে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করা। তো অমিতদাদের বাড়ির পোর্শনটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এগুলো একদম ভগ্নপ্রায় দশা হয়ে গেছিলো। এর আগে আমি অমিতদার মায়ের পারলৌকিক ক্রিয়াতে গিয়েছিলাম, আর আবার এইবার গেলাম। অপূর্ব সুন্দরভাবে দেখুন হোম হচ্ছে আর সুন্দর মন্ত্র উচ্চারণ চলছে। আমরা একদম মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর মানে বিশাল আয়োজন করে যে পুজো পাঠ। তাছাড়া পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মোটামুটি 2000-এর ওপরে কিন্তু লোক হয়েছিল।
ভূর্ভুবস্বঃ ওম তৎসবিতুর্বরেণ্যং भर्गो देवस्य धीमहि धियो नः प्रचोदयात्। ॐ स्वाहा। ॐ भूर्भुवः स्वः। ॐ तत्सवितुर्वरेण्यम्।
এরপরে মন্দিরের বাইরে আমার কর্তামশাই লেফট হ্যান্ড সাইডে, মাঝখানে স্বদেশদা, তারপরে নির্মাল্যদা, এরা সবাই অমিতদার বন্ধু, একটু বাইরে দাঁড়িয়ে রয়েছে, কথাবার্তা বলছে। আর এইটা হলো দেখুন, একদম বিষ্ণুপুর থেকে টেরাকোটার লোক এনে এখানে কাজ করা হয়েছে। সুন্দর টেরাকোটার কাজ, যেটা আগে ছিল না, এইবার এটা নতুন করে করা হয়েছে। কতটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর কারুকার্য করা।
এই যে অমিতদার সমস্ত বন্ধুরা, সবাইকে চিনি, নিজে নিজেই পরিচয় করে নিয়েছি। আচ্ছা, এদিকে তাকাও। আচ্ছা, ইনি হলেন চন্দন কুমার রায়, স্বদেশদা। স্বদেশদা আমাকে ভুলে গেছেন। আর এই যে নির্মাল্যদা, আচ্ছা, দেবাশিস দা, তাই তো? দেবাশিস দা, হ্যাঁ, দুজনেই। এই দেবাশিস দা সবসময় আরেকজন দেবাশিস দার পাশেই দাঁড়ান। আচ্ছা, সঙ্গে তো আমিও আছি এদের সঙ্গে আপাতত।
এই দেখুন, একটু হোমের থেকে ছুটকারা পেয়েছেন তো বন্ধুদের কাছে লাফিয়ে চলে এসছে। তো আমার কর্তামশাইয়ের সঙ্গে কত হাসি আলাপ চলছে। তারপরে এখানে আবার একটু কথাবার্তা বলছে স্বদেশদা, নির্মাল্যদা, আমার কর্তামশাই আর দুই দেবাশিস দা, সবার সাথে কিন্তু একটু অমিতদা কথা বলছে। তারপরে সুজয়দা, সুজয়দার ওয়াইফ, এরাও আসলেন, সবাই মিলে একটু দাঁড়িয়ে কথা বলছি। আর এই যে বেলঘরিয়াতে এক নামে কিন্তু সবাই চেনে ভুবনের বাড়ি বলে, ভুবন মন্দির যেটা এখন। আর অপূর্ব সুন্দর একটা বুদ্ধ মূর্তি, জানি না এটাও আগে ছিল কিনা না নতুনভাবে, আসলে অমিতদার সাথে সেভাবে কথা হয়নি। আর এই যে এইটা হলো সম্পূর্ণ মন্দিরটা, বাইরের পোর্শনটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার হোমযজ্ঞে চলে আসলাম।
সর্বকার্যেষু সর্বদা নমো গং গণেশায় নমো নমঃ। নম সাপকায় সর্ব স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথার্থ দ্বারিকা পিতা হি চ সর্ববিদ্যা স্বরূপং তং সর্বদা প্রণমাম্যহम्। নমো শ্রী গুরুদেবায় নমো নমঃ। নমো নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো শ্রী হরি বিষ্ণবে। ময়ং দেব সর্বে বাস্তু ময়ং জগৎ পিতৃধরাস্তু। ॐ वस्तुराजाय विद्महे भूमिपुत्र वस्तुराजाय विद्महे भूमिपुत्राय धीमहि प्रचोदयात्। ॐ वां वस्तुपुरुषाय स्वाहा। ॐ वस्तुराजाय विद्महे भूमिपुत्राय धीमहि तन्नो वस्तु प्रचोदयात्। ॐ वां वस्तुपुरुषाय स्वाहा।
আবার পুজো পাঠ দেখতে দেখতে চলে আসলাম। এই যে দেখুন আমার কর্তামশাইয়ের সঙ্গে অমিতদার ছেলে, তো ও হোমযজ্ঞে বসেছিল, তারপরে উঠে আসলো। এ হলো সুমিতদা, অমিতদার ছোট ভাই, আর রয়েছে সুজয়দা। এই যে অমিতদার ছেলের সাথে একটু কথা বলছি।
প্রচোদয়াৎ। ॐ বাং বস্তুপুরুষায় স্বাহা। ॐ বস্তুরাজায় বিদ্মহে।
আমরা বসে একটু হোম দেখছি। এখানে মিষ্টিদির পাশেই আমি বসে রয়েছি, আর রয়েছে সুজয়দার মিসেস সঙ্গীতাদি, সেও। এই সবাই একটু অল্প অল্প করে কথাও বলছি, হোমও দেখছি, আবার আপনারা পুজো দেখুন।
ॐ ह्रीं क्लीं चामुण्डविद्ये स्वाहा। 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 ॐ ह्रीं क्लीं चामुण्डविद्ये स्वाहा।
আমরা একটু বসে এখানে হোমযজ্ঞ দেখছি, আর সুন্দর মন্ত্র উচ্চারণ করে পুজো হচ্ছে, ভেতরেও কিন্তু পুজো হচ্ছে। আর সঙ্গে আপনাদের একদম সামনে থেকে সম্পূর্ণ মন্দিরটা দর্শন করালাম। এখানে যে ব্লু রঙের বা ফিরোজা কালারের শাড়ি, এটাই হলো অমিতদার ওয়াইফ। আর বাকি সবাইকে আমি ঠিক চিনি না, অতএব এই জন্য বলতে পারলাম না। যাই হোক, সবাই হয়তো আত্মীয় স্বজনই হবে। তো সবাই এখানে বসে আছে। এখানে তারপরে কফিরও ব্যবস্থা ছিল, একদম গরম গরম কফি পরিবেশন করা হচ্ছিল। এখানে রঞ্জনাদি, মিষ্টিদি, সঙ্গীতাদি ওরা কফি নিল। তারপরে সত্যজিৎ দা, সেনদা এরাও একটু কফি নিয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলেন। তো আমরা বসে পুজো দেখছি, আপনারাও একটু দেখুন। এখন আবার আরতি হচ্ছে।
দাদা আর একটা দিন। চলো, দুধ বেশি কফি কম। বলো দাদা, ভালো আছে?
এরপর মিষ্টিদির হাতে কফিটা দিয়ে মিষ্টিদির সঙ্গেও একটা ছবি তুলে নিলাম, বসে রয়েছি বলে। আর তখনও সবাই এসে উপস্থিত হয়নি। তারপরে কিন্তু দেবাশিস দা, সত্যজিৎ দা, তারপরে সেন দা, সবাই এসছে, অরিজিৎ দা, তার সবাই তারাও আসলো। তখন রাখি দি, আমি, রঞ্জনা দি, মিষ্টি দি সবাই বসে একসঙ্গে গল্প করছিলাম। আর এই যে দেখুন মন্দিরটা।
ওম গণনন্তা গণপতি হবামহে বসো মমঃ ওম গণপতে স্বাহা। ওম গণনন্তা গণপতি ওম দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। হ্রিং দুর্গা স্বাহা নমস্তুতে স্বাহা।
এই যে জঙ্গল গুরু, কেমন আছো? এ আবার বলছে ঘুরতে যাবে।
সাথে কথা বললাম রাখি দি, অরিজিৎ তার মিসেস। আমরা যেহেতু পুরুলিয়া ভ্রমণে গেছিলাম, তো তারা যারা পুরুলিয়ার ভিডিও দেখেছেন তারা জানেন। তো মিষ্টি দি বলছে আবার ঘুরতে যাব, তো এইসব একটু অল্প অল্প করে কথা বলছি আর পুজোটাই দেখছি বেশি। মন্দিরের চূড়ায় যে টেরাকোটার কাজ করা হয়েছে, এখানে শঙ্খ, চক্র, গদা, পদ্ম অনেক কিছুই আছে। কতটা আপনাদের বোঝাতে পারছি বুঝতে পারছি না। বাঁকুড়ার থেকে সমস্ত এই টেরাকোটার শিল্পীরা এসে কিন্তু এই কাজটা করেছেন। পুজো দেখতে দেখতে মোটামুটি 2:30 2:45 বেজে গেল। তখন আমরা আস্তে আস্তে এখানে যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে সেইটা আমরা চলে গেলাম সবাই। তো এখানে বেশ সুন্দর আয়োজন করা হয়েছে দু জায়গাতে, মানে এত লোক বলে ওই দিকটায় আমি আর দেখালাম না। আমরা মন্দিরের সামনে যে প্যান্ডেলটা করা হয়েছে সেখান থেকেই আমরা নিলাম। তো সুন্দর বাসন্তী পোলাও, বেগুনি, আলুর দম, পনির পোস্ত, চাটনি, পাঁপড়, পায়েস আর ছিল দরবেশ। তো আমার কর্তামশাই ওর বন্ধুরা সবাই এখানে নিচ্ছে এক এক করে। এই যে কর্তামশাইয়ের প্লেট, তো একবারেই সবাই নিয়ে নিচ্ছে যেহেতু বুফে সিস্টেম। আর এরপরে আমিও নেব।
ব্যাস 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 ব্যাস। ভাই একটা একটা।
বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ।
কি দেবো? চাটনি?
আর আমার প্লেট নিয়ে মিষ্টিদি সঙ্গীতাদি দুজনে বসেছে, সে তার পাশে একটা চেয়ার আছে, আমিও বসে গেলাম। দাঁড়িয়ে না মানে শীতকালে শাড়ি পরে চাদর নিয়ে অসুবিধাই হয়। যাই হোক, ওখানে চেয়ার পেয়ে গেছি। আর এখানে কিন্তু দাদারা সবাই প্রসাদ খাচ্ছে। আবার খাওয়া দাওয়া করে হোমের ওখানে চলে আসলাম। এক কন্টিনিউয়াসলি কিন্তু হোমটা হয়ে যাচ্ছে একদম, আমরা যতক্ষণ গেছি একদম ননস্টপ। তুলসী মঞ্চটাও অপূর্ব সুন্দর। এখানে দেখলাম দিদি আর সঙ্গে ভদ্রলোক, জানি না দিদির হাজব্যান্ড কিনা, সেও বসেছেন। তো সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করে কিন্তু হোমটা হচ্ছে।
মঙ্গলং অপিধেয় নমো ধনদাयै নমস্তুভ্যং নিধি পদ্মাধিপয় চ ভবন্তু তৎ প্রসাদং মে ধনধান্যাদি সম্পদम्। ॐ কুবেরং ধনদং খর্বং দ্বিভুজাঙ্কিতবাসসं প্রসন্নবদनं দেবং যক্ষগুহ্যগোসেবিतं রোগজীর্ণেন নির্জিতাं কালনিদ্রं তপোনস্মি ত্রাহি মাं মধুসূদন। ॐ নমঃ মধুসূদনায় স্বাহা। ॐ আমিতি জ্ঞানমাত্রেণ রোগজীর্ণেন নির্জিতাं।
হোম পুজো হচ্ছে। আর তারপরে আমরা এরপরে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বিকেলে যদিও হবে গান, সঙ্গীত অনুষ্ঠান কিছু। আর এটা উদয় অস্ত মানায় হোমটা, মানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কিন্তু হোমটা হওয়ার কথা। তো আসার আগে আর একবার আমরা মন্দিরে উপরে উঠলাম, যেহেতু নিরামিষই খেয়েছি কিন্তু দুর্দান্ত ছিল কিন্তু মধ্যাহ্ন ভোজনের আয়োজন। তারপরে ওপরে প্রণাম দিয়ে আর একবার ঠাকুরকে দর্শন করে তারপরে চলে আসছি। তো তখন যখন আমরা আসবো তখন দেখি যে অমিতদার ছেলে একা কিন্তু হোমে বসেছে।
ওম হ্রিং স্বাহা। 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 ওম
বাকি তো ছোট সব।
স্বাহা। ওম হ্রিং স্বাহা।
ওর কাজটা খুব
কি হলো অমিত দা?
অমিতদা, প্রতিষ্ঠা কমপ্লিট, পুজো কমপ্লিট, কেমন লাগছে এখন?
আর কি, মন ভরে গেছে, মন ভরে গেছে, হ্যাঁ,
মানে আপনার এখন মনের কি অবস্থা? মনে খুব শান্তি। অপূর্ব মূর্তি হয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবীর আর রাধাকৃষ্ণর মূর্তিও খুব ভালো লাগলো। কখন থেকে পুজো শুরু হয়েছে?
6:13।
6:13, রাইট।
6:13 থেকে পুজো শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হোম তো এখন চলবে, আপনার ছেলে এখন,
সন্ধে সূর্যাস্ত অব্দি, সূর্যাস্ত অব্দি।
ছেলে তো এখন হোম করছে।
হ্যাঁ, আনতে বসেছে। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আমি সেটা ভিডিও করে নিয়েছি। যাক, খুব ভালো লাগলো।
thank you.
আমি আসার আগে ওই মিনিট দুয়েক অমিতদা কথা বলছে। আসলে একের পর এক লোকজন আসছেন, তাদের সাথে তো সবাই সাথেই কথা বলতে হবে, এটা কিছু বলার নেই। আবার পরবর্তীকালে কোনো সময় সময় পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব এই বাড়ির ইতিহাস বা এই মন্দিরের গল্প সম্পর্কে। তো এই যে আমরা সবাই এখন বন্ধুরা বেরিয়ে আসবে, আমার কর্তামশাইয়ের বন্ধুরা আর তার ওয়াইফরা, আমরা সবাই তো একটু দাঁড়িয়ে একটু গল্প টল্প করলাম। অমিতদার সঙ্গে আমি আমার কর্তামশাইরা ছবি তুলছি, সেখানেও দেখুন এতটাই বিজি যে তারপরে অমিতদা তার বন্ধুদের সঙ্গে সুন্দর ছবি তুলেছে, যারা যারা সবাই গেছে, মাঝখানে ধুতি পরা একে অমিতদা বুঝতেই পারছেন, এই যে অমিতদা। তো এইবারে আমরা ঠাকুর প্রণাম দিয়ে অপূর্ব একটা সুন্দর রাধাকৃষ্ণ দর্শন করিয়ে আমরা এবার অমিতদার বাড়ির থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। তো নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। সন্ধেবেলার আগেই যেহেতু আমরা বাড়ি চলে এসেছিলাম, তাই সন্ধ্যা অনুষ্ঠান যে সঙ্গীত অনুষ্ঠানটা হয়েছিল সন্ধেবেলায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এর জন্য দুঃখিত। আর যদি পুরো ভিডিওতে কিছু ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ।